কি
ঘটনাটা কি?
ঘটনা আবার কি দেখলি তুই? আজের
ওই সুইটি খবরে উকি মারছস কেন?
সুইটিকে করে আমি উকি দেবো গেলি কেন? সুইটি তো কত ফার্স্ট ক্লাস বিউটি কুইন মাই আমার পিছে পিছে করে খাইলো কাম আছে আমার না।
চুইটি ডার্লিং একটু বাইরে, একটু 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 দেখা দাও চুইটি। কেডা
এরকম করে সুইটির করে ফুসকি দিলি কি? হ্যাঁ
কেডা ফুসকি দিছে? আমি কোনো ফুসকি মুসকি দিই না।
যাস কই তুই? ফুসকি দেস নাই?
না,
তুই দেস নাই?
আমি একলা দিছি, তুই দেস নাই?
না, আমি জীবনও দিই নাই।
তুই দেস নাই উকি?
না না।
হ্যাঁ, তাহলে আমিও দেই নাই।
এই কারো
কিছু
চুরিও করবি আবার সিনাও চুরি করবি। চোরের মার বড় গলা না, ভাব দেখা যাস গা, তোর মজা দেখাইতেছি কারো দেখবি।
কি মজা দেখাবি তুই? আর দেখা পারলে তুই বাবিরে ডাকোস কেন?
সুইটি
হাত পা কিন্তু ভাঙ্গে ফেলাবো, গুড়া গুড়া করে ফেলাবো। তুইও কি দিছস আগে?
ওই বেটাই, ওই আমি ওকে দিলে তুই ওকে দিবি নি? হ্যাঁ ওই আমি কুকালে তুই কুকাবে।
এক হাজার বার দিমু। হ্যাঁ খামু। না না না, কেন আমি কুকাইতে যাবো কেন?
হাবু ভাই, হাবু ভাই, কি হইছে?
না কিছু হয় নাই, এমনি না
এমনি?
এমনি না রে।
ছোটবেলা আমরা দুই দোস্তে কত কড়াকড়ি খাইছি, একবার তো গোয়াল ঘরের মধ্যে।
হ্যাঁ
ও, তোমরা ছোটবেলা থেকে দুইজনে বলদ আছিলা?
হ্যাঁ না, এটা তুমি কি কইলা চুইটি?
আহো ভাবি।
ভাবি, চুটির এই কথাটা কওয়া ঠিক হইল।
তোর তো বোকা, চুইটির কথায় মন খারাপ করলে চলবো? চুইটি ছোট না, করছে না।
ও সুডোই তো, সুডো না?
হ্যাঁ, তাও তো ঠিক।
এই তোর দুই কাওয়ারে তো দেখাইলাম মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছে, আরেক কাওয়াই কই?
আরেক কাউয়াই যে মোবাইলের ভিতরে।
মোবাইলের কাওয়ারে মোবাইলের ভিতরে রাইখো, বাইরে আনানোর দরকার নাই, বুঝছো?
কে?
আপু আর সাবুরি হাতে রাখল লাগবো না, হ্যাঁ? অকো বিলাকরণ ঠিক হইব না, বুঝছস?
তুমি এসব কি কও ভাবি? ওই দুই বলদে তো আমি দুই চোখে দেখতে পারি না।
ওই রে কাতারে, তোর ভাই নাই বাড়িতে, সংসারের কত কাম, সকল কাম আমরা দুজনে করবার পারো?
তো কেডা করবো?
হাবু আর সাবু, আলু আনতে গেলে হাবুরে পাঠাবো, পটল আনতে গেলে সাবুরে পাঠাবো।
ভাবি তোমার মাথায় তো মেলা বুদ্ধি।
আরে হিললে কইতে কইতেছি, তুইটারে হালকার উপর লাই দিবি, বুঝছস? নিজে সব কাম করায় নিবি, এরপরে যদি বেশি মাথা উঠবার চায় ছাটকি মেরা ফেলাই দিবি।
ঠিক আছে, অহন থেকে আমি তোমার বুদ্ধিতেই চলব।